সত্যি মাথা নত করি আপনাদের সবার কাছে এবং আমার দর্শকদের কাছে। উদ্বোধন হচ্ছে মিরপুরে, তাদের মিরপুর শাখায়। এবং আজকে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন আরো একটি কারণে, সেটি হচ্ছে যে আজকে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির, ফিল্ম ইন্ডাস্ট্রির আমার অভিভাবক, আমাদের সবার পছন্দের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটি দুর্দান্ত অধ্যায় যাকে বলা হয়, আমাদের সবার ভালোবাসার মিশা সওদাগর স্যার আছেন আমাদের সাথে। Thank you so much sir for coming here. খুবই ভালো লাগছে আমার, কারণ আমার বড় ভাই এবং আমি ভাইয়ের সাথে আমার অনেকগুলো কাজের সৌভাগ্য হয়েছে। এতটা আগলে রাখে সবসময়, এতটা স্নেহ করে অভিভাবকের মতো। তো আমি খুব অনার্ড আজকে যে একসাথে আমি স্যারের সাথে এসে এখানে উদ্বোধন করতে পারছি। এছাড়া আরো অনেকেই আছে আমাদের এখানে, আমাদের গৌতম শাহ দাদা আছে, বারিশ আছে, রাখি আপু আছে, ওয়াসিফ আছে, সবাই আজকে আসলে খুব একটা উৎসবমুখর পরিবেশে আমরা দারুণ একটা ক্লোদিং ব্র্যান্ডের শুভ উন্মোচন করছি। আরাধ্যা নিয়ে বলবো যে আজকে স্পেশালি আমরা যে কারণে এখানে, সেটি হচ্ছে যে যেহেতু এটি অনেক স্বনামধন্য একটি ক্লোদিং ব্র্যান্ড, এখানকার স্পেশালি তারা বলেছে আমাদেরকে যে এখন পর্যন্ত আসলে পুরুষদের পছন্দের শীর্ষে রয়েছে, যদিও সব হচ্ছে জেন্টস কালেকশন, বাট সামনে আসলে অনেক অনেক বেশি লেডিস কালেকশন আসবে, যার জন্য আমরা এসেছি welcome করতে। সো ইনশাআল্লাহ সামনে অনেক অনেক দারুণ দারুণ কালেকশন আসবে এবং তাদের ফেব্রিক্স, তাদের ডিজাইন সবকিছু অনেক কমফোর্টেবল। সো আমি বরাবরই বলি যে শুধুমাত্র মানে শুধু শুভ উন্মোচন হলে হবে না, আজকে আমার যারা ভাই ব্রাদার যারা আছে জার্নালিস্টরা, তাদের জন্য একটা বড় ডিসকাউন্ট রাখতে হবে আসলে, কারণ তারা সবসময় আসে কষ্ট করে। সো এটা অবশ্যই থাকবে। আর তাছাড়া আমাদের যারা ভালোবাসার দর্শক আছে তাদের জন্য অনেক ধামাকা থাকছে এখানে অফার্স। সো ইনশাল্লাহ আমরা তো একটু পরে সবকিছু ঘুরে দেখবো। আর অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে, অনেক ভালোবাসা যারা ওনার্স আছেন, যারা এখানকার দিনরাত পরিশ্রম করে আরাধ্যা থেকে আজকে এত বড় জায়গায় নিয়ে এসেছে, এত এত ব্রাঞ্চ তাদের বাংলাদেশে, পুরো হোল বাংলাদেশে। সো অনেক অনেক ভালোবাসা, বেস্ট উইশেস ফ্রম মি। আর ইনশাল্লাহ আমার মনে হয় যে খুব ভালো কিছুই হবে আরো সামনে। ভক্তদের জন্য তো, কারণ ভক্তদের জন্যই তো আজকে আজকে ভক্তদের জন্যই আমি এখানে।
আমরা তো সব জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একটা।
বুবলি ভক্তরা সবসময় যেভাবে আমাকে ভালোবাসে, যেভাবে সাপোর্ট করে, সেই কারণটাতে আজকে বুবলি আমি এতটা পথ পেরিয়ে এসেছি। সো তাদের জন্য ডিসকাউন্ট থাকবে এবং আমাদের যিনি গার্ডিয়ান আজকে স্পেশালি আমাদের মিশা ভাইয়া, ওনার পক্ষ থেকেও থাকছে। তবে সবার আগে যারা এখানে কষ্ট করে আছে, আমার জার্নালিস্ট ভাই বোনদের জন্যও থাকতে হবে। যদি কেউ না পায় আমাদেরকে জানাবেন।
আচ্ছা বুবলি,
This is a fantastic news for all of us, কারণ আমার মনে হয় যে আমরা বাঙালিরা যারা ফ্যাশনেবল ড্রেস পছন্দ করি, সিজন ওয়াইজ ড্রেস পরতে পছন্দ করি, কারণ ক্লোদিং এমন একটা জিনিস, পোশাক লাগবেই মানুষের। সো এটা এখন যেহেতু আমাদের আগের জেনারেশন, এখনকার জেনারেশন, তারা কিন্তু সবাই খুব চুজি।
সো সেখান থেকে আমার মনে হয় যারা দেশের বাইরে অনেক ব্র্যান্ড কাপড় কিনে বা অনেক ব্র্যান্ডিং আছে না, অনেক শোরুমগুলোতে তারা অনেক অনেক ফ্যাশনেবল ড্রেস খোঁজে, তারা এখন বাংলাদেশেই পেয়ে যাচ্ছে অনেক ক্লোদিং ব্র্যান্ড, অনেক দারুণ দারুণ সব ডিজাইনের। সো সেখান থেকে আমার মনে হয় যে দেশের বাইরে আর যেতে হবে না খুব একটা বেশি শপিং করতে, দেশেই এরকম অনেক কালেকশন থাকছে। আর সেখান থেকে তো আমার মনে হয় যে আরাধ্যা আসলে বেস্ট বেস্ট সব জিনিসগুলোই নিয়ে আসছে সবার জন্য।
বুবলি আমার
প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, কারণ দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, আমরা শেষ মাসে আছি এখন। এখন পর্যন্ত যে সুস্থ আছি, বেঁচে আছি, আপনাদের সামনে বসে কথা বলতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর এছাড়া ওভারঅল খুবই ভালো গিয়েছে। আমার মনে হয় যে সেটা আমার প্রফেশনাল লাইফ হোক, পার্সোনাল লাইফ হোক, সবকিছু মিলিয়েই যেহেতু খুব ভালো একটি বছর আমি কাটাতে পেরেছি। সো সামনে দু হাজার ছাব্বিশের জন্য সবার কাছে অনেক দোয়া চাই যেন দু হাজার ছাব্বিশ সালটা অনেক বেশি আসলে প্রাপ্তির জায়গাটাও যেন থাকে এবং সুস্থভাবে থাকতে পারি, সেটাই <laughs> ইনশাল্লাহ।
সিনেমার সংখ্যাটাও ছাব্বিশে বাড়ছে কিনা?
আমি তো আসলে বরাবরই একটু কম কাজ করি, আমি চাই যে একটু কোয়ালিটিফুল কাজ যেন হয়, সেটা বছরে কয়টা কাজ হলো কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটাই মানে আমি চাই যে আসলে মেনটেন করতে, যদিও সবসময় পসিবল হয় না, কারণ আমাদের সিচুয়েশন ওয়াইজ অনেক সময় কাজের সংখ্যাটাই অনেকেই হয়তো কাউন্ট করে যে কয়টা কাজ করছে দেখি, বাট আমি সবসময় চাই শ্রোতার একটু বিপরীতে থাকতে, কম কাজ হোক বাট আমার আহ যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যেন দেখে বলে না ভালো কাজ হচ্ছে।
বুবলি আরেকটা
আমার ভাই, আমার সাংবাদিক ভাইদের আমি জানি একটা অভিযোগ আছে, আমি ফোন ধরি না, ফোনের কাছে থাকি না, এটা বড় অভিযোগ ভাই, আমি জানি, I am so sorry.
বড় অভিযোগ।
আমি সবসময় বলি আসলে আমি কাজের, আমার শুটিং এর বাইরে, আমার এ ধরনের গ্র্যান্ড ওপেনিং এর বাইরে বা কোনো টিভিসি বিজ্ঞাপন শুটের বাইরে আমি না খুবই ফোন ফ্রিক না, আমি খুবই ঘরকোনা একজন মানুষ। আমি খুব বাসায় থাকি যখন একদমই সব নেট ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, ফোন ছাড়া থাকি। সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে, কিন্তু আপনারা সবসময় আমার মানে অন্তরেই থাকেন। এটা হয়তো আমি হয়তো লেট করে হলেও টেক্সট দেখি বা টেক্সটে রিপ্লাই করি, বাট এটা আমার মনে হয় একটা বদভ্যাস যে আমি ফোনে আমাকে অনেকে হয়তো রিচ করতে পারে না, বাট এটা আমি ওভারকাম করতে ট্রাই করছি দু হাজার ছাব্বিশ ইনশাল্লাহ।
যে অভ্যাসটা আপনারা সবাই পছন্দ করেন, পছন্দ
আমাদের হচ্ছে
বুবলি, আমাকে একটা
করে যেটা,
আর অভ্যাসটা যেটা পছন্দ করে ভাইয়া বলেন, সেটা হচ্ছে যে হয়তো বা আমি কমিটমেন্টের জায়গাটাতে খুব সিরিয়াস।
প্রশ্ন, আমাকে একটা প্রশ্ন সজল।
এটা আমি ছোটবেলা থেকেই আমার মনে হয় যে আমি কাজের ক্ষেত্রে বা যে কোনো কমিটমেন্টের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি খুব সিনসিয়ার ভাবে সেটা মেনটেন করতে চেষ্টা করি এবং ভীষণ হার্ড ওয়ার্কিং। সো এগুলো সবাই বলে।
জি।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় আমার স্যার বলবেন।
না, আমি বলেছি, আমি বলেছি।
আচ্ছা আচ্ছা, এখানে তার মানে এক থেকে এক হাজার জন পুরস্কৃত হচ্ছেন।
এক হাজার পুরস্কার দেওয়া হচ্ছে।
ও wow, that's a great news.
exactly.
So সেখানে প্রথম থেকে দশম পুরস্কার। আচ্ছা, আমরা প্রথমে দশম পুরস্কারে যাই।
দশম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি পাচ্ছেন স্টিম আয়রন। নবম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি পাচ্ছেন রাইস কুকার। আর অষ্টম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি পাচ্ছেন ডিনার সেট। সপ্তম পুরস্কার যিনি পাচ্ছেন উনি পাচ্ছেন আকর্ষণীয় বাইসাইকেল, বাবা। আবার ষষ্ঠ পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্টফোন। পঞ্চম পুরস্কার যিনি পাচ্ছেন স্মার্ট এলইডি টিভি, মানে পুরস্কার আর পুরস্কার। Wow, that's a great news. যিনি চতুর্থ পুরস্কার পাচ্ছেন ওয়াশিং মেশিন। তৃতীয় পুরস্কার যিনি পাচ্ছেন কম্পিউটার। যিনি সেকেন্ড পুরস্কার পাচ্ছেন মানে দ্বিতীয় পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন ব্র্যান্ডেড ফ্রিজ, ফ্যান্টাস্টিক। আর যিনি প্রথম পুরস্কার মানে যিনি ফার্স্ট হচ্ছেন তিনি পাচ্ছেন branded motor bike. Wow, that's a great news. So যারা আসলে দশজন খুবই আকর্ষণীয় পুরস্কার পাচ্ছে সবাই।
আচ্ছা বুবলি, এই এই এটা নিয়ে একটা প্রশ্ন। দর্শক আসলে।
টাচ উড ভাইয়া, I'm I'm grateful to all of you. I'm grateful to my lovely audience. আমি সত্যি মাথা নত করি আপনাদের সবার কাছে এবং আমার দর্শকদের কাছে। এই ভালোবাসার জন্যই আমরা কাজ করি এবং আমাদের যারা ইন্ডাস্ট্রিতে যারা পথপ্রদর্শক আছেন, মিশা স্যার, ওনার কাছ থেকে আমি সবসময় শিখি, এত জানেন এবং শুটিং এর সময় সবসময় এরকম করে অনেক অভিজ্ঞতা শেয়ার করেন। সো স্যারদের পথ ধরে আমরা যাচ্ছি, ওনারা যেমন ভালোবাসা পেয়ে যাচ্ছেন, সো আমরা সেখান থেকে যখন এরকম করে আপনারা বলেন ভাইয়া যে দর্শকরা ভিড় করছে, নিচে জায়গা দেওয়া যাচ্ছে না, সবাই চলে আসছে গ্র্যান্ড ওপেনিং এ, দর্শকরা দেখতে হুড়মুড়িয়ে পড়ছে, সো এটাই আমাদের পাওয়া সত্যি। Thank you.
Okay.
ইনশাল্লাহ।